আমার নানির বাবার বাড়ি যেহেতু ওই পারে চিলমারিতে, তো নানি বেঁচে নাই, খুব খুশি হইতেন আমার নানি থাকলে, মানে এত খুশি হইতেন যে সেটা বলার মতো না। মানে প্রথমেই বোধহয় আমার নানি এখানেই আসতেন। তো চিলমারিতে এই ইয়ে ব্রিজটা হওয়াতে আমরা অনেক খুশি এই জন্য যে আত্মীয়তার সম্পর্কটা এটা একটা মানে খুব ভালো একটা বিষয়। মানে এই যে নদী পার হয়ে অপেক্ষা করা লাগে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা লাগে, তো এটা আর হবে না আশা করি। এটা কি আমাদের জন্য খুব একটা খুশির বিষয়।
একটা যদি লোক মারাও যায় তো ফট করে আজ মনে করেন যে মাটি দিয়ে যাবে, সেটাও সে যোগাযোগ থাকে না। কিন্তু যাই হোক, এখন বর্তমান যাই হোক, এখন তিস্তা সেতু ব্রিজ হয়েছে, সরাসরি যেতে পারবে এবং আসতেও পারবে, আর কোনো সমস্যা হবে না।
পনেরো সাল থেকে আমরা জানি যে ব্রিজ হবে হবে, আজ পর্যন্ত ব্রিজ আমরা দেখি না। তে ব্রিজ দুই হাজার পঁচিশ সালে নির্মাণ কাজ শেষ। রংপুর দিয়ে যে আমাদের মানে সমস্যা, মানে দুইশো কিলো রাস্তা আমরা পার পেয়েছি, ঠিক আছে, যোগাযোগ ভালো পেয়েছি। তে আমরা আজকে অনেক আমাদের স্বার্থ হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা সুন্দর পেয়েছি। এই ব্রিজটা হওয়াতে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের যাতা আসা খুব আমার দ্রুতভাবে আমাদের <coughs> এই পরিবেশটা আমার ভালোভাবে সৃষ্টি হয়েছে। আশা করি যে আমরা কুড়িগ্রামের মানুষ, গাইবান্ধার মানুষ, আমরা ভালোভাবে যোগাযোগটা আমরা পাবো। এই জন্য আশা করি যে আমরা আরও যৌথভাবে আরও কাজগুলো আরও এগিয়ে যেতে পারি, আমরা যেন সুষ্ঠু চলতে পারি, আত্মীয় স্বজন বাড়ি যেতে পারি, আমাদের কোনো <coughs> সমস্যা হবে না।
আমরা সবাই জানি উনিশশো ছিয়াত্তর সালে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ের জন্য মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী লং মার্চের ডাক দিয়েছিলেন এবং সেই লং মার্চ থেকেই পরবর্তী সময় এবং আজ পর্যন্ত আমরা অনুপ্রেরণা পাই আগ্রাসন বিরোধী সকল লড়াই লড়ে যাবার এবং এই অঞ্চলের মানুষের ন্যায্য হিস্যা আদায় করার জন্য। আপনারা জানেন, পানির ন্যায্য হিস্যা আদায়ের কথা বলে আমাদের ভাই আবরার ফাহাদকে বুয়েটে শহীদ হতে হয়েছে। আমরা আগ্রাসন বিরোধী লড়াইয়ের সকল মহানায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী থেকে শুরু করে আবরার ফাহাদ, তাদের পদাঙ্ক অনুসরণ করে আগামীর বাংলাদেশে এই অঞ্চলের মানুষের ন্যায্য হিস্যা আদায়ের লড়াই চালিয়ে যাব।
It's a great pleasure to be here today in the People's Republic of Bangladesh and a pleasure to participate in the inauguration of Teesta River Bridge project in Gaibandha. This enhanced connectivity will help boost trade and economic exchange in agriculture, industrial products, thereby contributing to the development and prosperity of the local communities.